এই যে গাছের চারাগুলা গতকালকে বাজার থেকে আনলো, তারপরে মাঝখানে কয়েক সেকেন্ডের একটু মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাছগুলা সবগুলা লাগাইলো, ঠিক আছে? এখানে কাঁচামরিচ, বেগুন, ক্যাপসিকাম, টমেটো সব কিছু আছে। তো তারপরে এগুলাকে ছাদে সেট করে দেয়া হবে। তারপরে কিভাবে একে একে মানে ফল ধরে, বলে না আমরা তো বাজার থেকে কিনে এনে খেয়ে ফেলি, কিন্তু একজন কৃষক বা যাই বলেন একটা ফল ধরাইতে অনেক কষ্ট করতে হয়। আর এটা তো মহান আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ দেয় বলেই হয়, আর আমরা সেই নিয়ামতটা পাই। গাছের পাতা ঝরে নতুন সবুজ পাতা আসতে শুরু করছে। এই দিনগুলা বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশবে। আজকে যে ছাদে থেকে ভ্লগটা শুরু করলাম। তো ছাদে আসাই হয় না একদম, একটা সময় ছাদে আসতাম খুব। তো এখানে আম্মার ছাদ বাগানটা দেখতে আসলাম। এমনিতে আর কি বাসা বাড়িতে ছাদের উপরে যেরকমটা হয়, খুব বেশি সাজানো গোছানো না, কিন্তু কি কি গাছ আছে একটু দেখি চলেন। আম্মা বলতেছিল অবশ্য যে এবারে মানে গাছ খুব একটা ভালো হয় নাই। টমেটো পাকতে শুরু করছে এই দুইটা, বেশ বড় বড়ই কিন্তু হয়েছে মোটামুটি। এই যে দেখেন কতটুক বড় হয়েছে। কোনো গাছের অবস্থাই সেরকম ভালো না। তো টমেটো গাছে মোটামুটি ফলন আসছে। এই যে সবুজ টমেটো দেখতে পাইতেছি, বেশ কিছু টমেটো। এই গাছটা ছোট এখনো, আর এই যে এই গাছটা হচ্ছে বড়, এই যে। আর এই যে এখানেও বেশ কিছু টমেটো ধরছে। এই যে এখানে অনেকগুলো টমেটো ধরছে, ধরে একদম ফ্লোরের সাথে লাগা আছে।
তারপরে আছে যে বেগুন গাছ। গতবার বেগুনের গাছটা খুবই ভালো হয়েছিল, একটা মাত্র গাছে অনেকগুলা বেগুন আমরা পাইছিলাম। আর এবারে বেগুন গাছেরও তেমন কোনো অবস্থা ভালো না আর কি। এভাবে ধরে ধরে দেখাইলে আবার বড় হবে কি না, একটা বড় আর মোটামুটি আর কি। এই তো 4-5টা বেগুন আছে। তারপরে যে কাঁচামরিচের গাছ, মরিচ সব পেকে লাল লালও হয়ে গেছে। আসলে কি, ছাদে মানে নিজের হাতে করে দুইটা ফসল ফলানোর মাঝে অনেক অন্যরকম শান্তি, যেটা মাঝে মধ্যেই আম্মার মুখে শুনি। অনেক সময় বলি যে এত কষ্ট করে কি দরকার, তো বলে আর কি সময় কাটে, আর সময় কাটানো তো বিষয় না, মানে নিজের হাতে করে একটা গাছ লাগাইলাম, মানে গাছের ফলটা ছিঁড়লাম, তুললাম, বেশ ভালো লাগে। তো এই হচ্ছে বেগুন গাছ, টমেটো গাছগুলো দেখাইলাম, মরিচ গাছও দেখাইলাম। আর এখানে স্পেশাল গাছ আছে আমার, সেটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। এগুলো মনে হয় তুলে নিয়ে গেছে কিছু। এই যে গতবার এরকম ক্যাপসিকাম হয়েছিল, লালও হয়েছিল, আমি ভিডিও করছিলাম সেগুলা, ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, দেখতে পারেন। আর এটাও মরিচ গাছ, এটা ছোট ফুল আসছে, এটা বোধহয় ছোট কি মিষ্টি কুমড়া গাছ বা এরকম কিছু। তাছাড়া এই যে এখানে কলমি শাক আছে, এটা কি করল্লা গাছ নাকি? হ্যাঁ, করল্লা গাছই হবে। এই যে কলমি শাক, তারপরে এখানে যে আরও কিছু মরিচের গাছ বেশ কয়েকটা আছে। আরও এখানে বেগুন গাছ আছে, এই যে গোল বেগুন, এটা তো দেখি নাই আমি, তো মোটামুটি ভালোই বড় হয়েছে। পাতা মানে পাতার ফাঁকে ফাঁকে হয়েছে তো, পাতা সরায় সরায় আমাকে দেখাইতে হইতেছে। এই যে বেগুন একটা দুইটা, আর ওইদিকে একটা হয়েছে বোধহয়, দেখি। এই যে আর আরেকটা স্পেশাল একটা জিনিস যেটা তুলতে আসছি ছাদে, আম্মা আমাকে পাঠাইলো, এটা হচ্ছে মিষ্টি মরিচ বলে নাকি ক্যাপসিকাম মরিচ। এই যে দেখেন এখানে লুকায় আছে সে, এই যে, এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকামই বলে। ক্যাপসিকাম তো এক ধরনের মরিচই, কিন্তু ক্যাপসিকামের একটা সুন্দর আলাদা ফ্লেভার আছে। সাধারণত ক্যাপসিকামের সাথে আমাদের পরিচিতি সেটা হচ্ছে আমরা এই যে পিৎজা বানালে ক্যাপসিকাম বা বিদেশি সবজি আর কি, নুডলস পাস্তাতে ব্যবহার করা হয়। তো দেখেন কত বড়, এই যে এক হাত, যেটা এক গিব্বা বলি আমরা, এই যে এতটুক। তো এটা এখন তুলে ফেলবো একদম আর কি। এটার ভারে এটা নুয়ে পড়ে আছে। এটা আমি বিভিন্নভাবে ভিডিওটা নেওয়ার চেষ্টা করলাম, কতটুক হইলো জানি না। তো একদম গাজরের শেপের হয়ে গেছে একদম একটা। এই যে ছিঁড়ে ফেলি, দেখেন কত বড় হয়েছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেকদিন পরে ছাদে এসে মানে একদম ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করলাম। আম্মার বাগানটা ঘুরে দেখলাম ছোট করে ছাদে অল্প একটু জায়গার মাঝে। আসলে আমাদের মায়েদের হাতে মানে সবসময় একটা হাতের গুণ থাকে। আর এমনিতে কিন্তু এখানে যদি সার বা কিভাবে পরিচর্যা করা হয়েছে সেসব যদি বলেন, মানে কিছুই না সেরকম। কারণ এই যে গাছের গুঁড়িতেও এই যে দেখতে পাইতেছেন যে এখানে মানে পেঁয়াজের খোসা, সবজির খোসা, মানে এগুলাই দেয়া হয়, ব্যবহার করা হয়। সার বলতে এগুলাই, তারপরে ভাতের মাড়, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এরকমটা আর কি। আর এমনিতে খুব ন্যাচারাল ওয়েতে সাধারণভাবে যতটুকু আর কি হয় সেরকম। তো গতবার মাশাআল্লাহ মানে এর চেয়ে অনেক, গতবার এত গাছ ছিল কিনা আমি জানি না, তো খেয়াল আসতেছে না এখন।
গতবার আর কি ফলনগুলো খুব ভালো হয়েছিল, ক্যাপসিকাম বলেন বা বেগুন, মরিচ। তো এবারেও আল্লাহ রহমতে মাশাআল্লাহ যতটুকু আর কি যার রিজিকে যতটুকু হয় হয়েছে। এই যে দেখাচ্ছিলাম কিছু টমেটো হয়েছে, তারপরে এই যে বেগুন হয়েছে দুই চারটা, তারপরে কাঁচামরিচ দেখতে পাইলেন। মানে অল্প অল্প করে পাইলেও আপনার অনেক কিছু পাওয়া হয়ে যায়। ক্যাপসিকাম হয়েছে কিছু, তারপরে এই তো গোল বেগুন দেখাইলাম। তো এই ছিল আজকের ছোট্টখাটো ছাদের এই ভ্লগটা। এই যে এটা তুলে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাকে অনুরোধ করব আমার চ্যানেল ভিজিট করে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। নরসিংদী শহর, আমাদের আশেপাশের এলাকা, শহর, গ্রাম সব কিছু মিলিয়ে আমার চোখ দিয়ে যেভাবে দেখা। তো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।